দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না, অন্য আরেকটি রওয়ায়াতে এসেছে তিন শ্রেণীর লোককে আল্লাহ ক্ষমা করবেন না। প্রথম শ্রেণী হচ্ছে যারা মুশরিক। মুশরিক তো বোঝেন, যারা পূজা করে, শিরক করে, আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব করে, এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুশরিক এবং কাফের যারা অস্বীকার করে আল্লাহকে, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা হিংসুক, দেখছেন কত এটা হিংসুক আমাদের ভিতরে আছে তো, কি বলেন? হিংসুককে আল্লাহ ক্ষমা করবেন না। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আরেক শ্রেণীর কথা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হারামখোর, যারা হারাম ভক্ষণ করে, এ তিন শ্রেণী ব্যতীত সকলকে আল্লাহ মাফ করে দিবেন আজকের রাতে। সুবহানাল্লাহ বলবো না? এটা এমন একটি রাত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। এটি বরকতময় রাত, এটি পুণ্যময় রাত, যেখানে যে রাতে ক্ষমা ঘোষণা করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে, অর্থাৎ নেমে আসেন প্রথম আসমানে এসে বান্দাদেরকে বলেন, কার কি প্রয়োজন বলো, কার অভাব আমার কাছে চাও, কার অসুখ আমার কাছে চাও, কার অসুবিধা আমার কাছে চাও, কার সমস্যা আমার কাছে চাও, কার কি প্রয়োজন আমার কাছে চাও। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র দিতে পারেন তিনি, যিনি আমাদের রব, যিনি আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ। এই রাতে এমন কিছু ইবাদত, অনেক ভাই এ ব্যাপারে বিভিন্ন মত পোষণ করেন, এ রাতে কোনো ইবাদত নাই, প্রতি রাতে ইবাদত করতে হয়, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু রাত আছে, অনেক রাত আছে, তার ভিতরে আজকের রাত শাবান মাসের 14ই দিবাগত রাত, 14ই দিনকে যে রাত আসবে নিসফু শাবান, অর্থাৎ 15 রাত, আজকে সে রাতটা আমাদের সামনে। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে ক্ষমা করে দিবেন। আর আল্লাহর চেয়ে ক্ষমাশীল আর কেউ নেই, আল্লাহর চেয়ে দয়াশীল ক্ষমাশীল আর কেউ, তিনি গফুরুর রহিম, তিনি রহমানুর রহিম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর ওই সব মুমিনদের জন্য, ওই সব মুসলিমদের জন্য, ওই সব মুত্তাকিদের জন্য আমার আরো শুভ সংবাদ রয়েছে।
যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনার পরে, কার্যকারিতার পরে, ঈমান আনার পরে তাদের পরিচয়গুলো আল্লাহ পাক তুলে ধরেছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ পাক বললেন যে ঈমানদার যারা মুমিন, ওই সমস্ত ইমানদার আর মুমিন তারা আমি আল্লাহর কাছে প্রার্থনা করবে, তারা চাইবে, বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও আল্লাহ, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও। এরপরে মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার পরে বুঝতে পারে এটা গুনাহ হয়েছে, এই জন্য তারা তওবা করে, গুনাহ করার পর আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহকে ডেকে ডেকে বলে, রব্বুল আলামিন, অনেক জুলুম করেছি, অত্যাচার করেছি নিজের আত্মার উপরে, নিজের অন্যায় করেছি, জুলুম করেছি, শয়তানের ফেরে পড়ে, দুনিয়ার ধোকায় পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে, মায়ায় পড়ে আল্লাহ তোমাকে ভুলে গিয়েছি। আল্লাহ পাক বলে, বান্দা হতাশ হয় না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য প্রস্তুত আছি, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহর রহমত থেকে নিরাশ হব না। আল্লাহ পাক বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহর রহমত থেকে আমরা যেন কখনো নিরাশ না হই, হতাশ না হই। আল্লাহর রহমত আমাদের সর্বক্ষণ আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। আল্লাহ যদি দয়া না করতেন, আল্লাহ যদি রহম না করতেন বা না করেন, তাহলে আমরা একটা কদম সামনে দিতে পারবো না, পিছনেও দিতে পারবো না। প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে যিনি দয়া করেন তিনি আমাদের রব। তিনি কে? আল্লাহ। তিনি অক্সিজেন ফ্রি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? যে অক্সিজেন কয়েক সেকেন্ড যদি বন্ধ হয়ে যায় তাহলে লোকটা মরে যায়, পৃথিবী থেকে হেরে যায়। সে অক্সিজেন তিনি ফ্রি করে দিয়েছেন। কোন নিয়ামতের অস্বীকার করবো আমরা? কোনটা বলেন? পানি, জীবনের অপর নাম পানি। এটা আল্লাহ রাব্বুল আলামিন একরকম ফ্রি করে দিয়েছেন। অনেক সময় কিনে খেতে হয়, সেখানে বোঝা যায় যে পানির কত মূল্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহ গ্রামগঞ্জে সারা পৃথিবীতে যেখানে গর্ত করা হয় নিচ থেকে পানির ফোয়ারা ভেসে ওঠে। এটা আল্লাহর দয়া। এটা আল্লাহর কি দয়া। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও আমার বান্দা, জুলুম করেছো, গুনাহ করেছো, অত্যাচার করেছো, হতাশ হয় না, আমি রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হই না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে দূরে যেও না, আমার রহমতের কামনা করো। কত গুনাহ করেছো তুমি, কত অপরাধ হয়েছে তোমার, সব গুনাহ সব অপরাধ আমি ক্ষমা করে দেব। ক্ষমা করবে কে? আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। প্রিয় ভাই সাহেব, এই জন্য আল্লাহ পাক বলে, বান্দা গুনাহ করেছো, গুনাহ করার জন্য আমার কাছে সারেন্ডারি দাও, আমার কাছে নত হও, আর আমার কাছে চাও, আমি রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো ঝরাই দেব। ও আল্লাহ, আমরা কেমন গুনাহ করেছি, এত গুনাহ করেছি, এত অপরাধ করেছি, এত জুলুম করেছি, চক্ষু বন্ধ করলে সব গুনাহগুলো ভেসে ওঠে। আল্লাহ পাক বলে, বান্দা কত গুনাহ করেছো, গুনার বোঝা কাঁধে নিয়ে আমি রব্বুল আলামিনের কাছে তোমরা হাজির হও। ইখলাসের সাথে গুনাহ মাফের নিয়তে তাওবা করো। আমি রব্বুল আলামিনের কাছে যদি খাস ভাবে তাওবা করতে পারো, তাওবাতুন নাসুহা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। ও ইমানদার, তোমরা আমি রব্বুল আলামিনের কাছে তাওবা করো, তাওবাতুন নাসুহা, যে তাওবার পর আর কোনো গুনাহ করা যাবে না। যদি তাওবা করো, আমি রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো ঝরাই দেব। আমি রব্বুল আলামিন শুধু গুনাহ ঝরাই ক্ষান্ত করব না, যারা তাওবা করবে খালেস ভাবে গুনাহ মাফের নিয়তে আমি আল্লাহর কাছে যারা সিলিন্ডার দিবে, তাওবা করবে, আমি রব্বুল আলামিন ওই সব বান্দার গুনাহগুলো ঝরাই দেব আর গুনার জায়গাতে নেকি দিয়ে বদলাই দেব। সুবহানাল্লাহ। গুনাহ তো আল্লাহ ঝরাবি, গুনার জায়গা তারা নেকি দিয়ে বদলাই দিবে। এই জন্য আমরা জুলুম করে আত্মার উপরে, এই জন্য দোয়া করবো আল্লাহর কাছে, চাইবো আল্লাহর কাছে আল্লাহর ভাষায়, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহর কাছে নত হবেন। আমি গুনাহ করেছি, গুনার বোঝা নিয়ে আল্লাহ তোমার কাছে হাজির হয়েছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আজকের রাতে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর ব্যক্তি ব্যতীত সকলকে ক্ষমা ঘোষণা করবেন। শুধু ক্ষমা করি কেন করবার পুরস্কার দিয়ে তাদেরকে ধন্য করে দিবেন। প্রথম শ্রেণী হলো, আল্লাহ পাক বলেন, প্রথম শ্রেণীর লোক হলো যারা মুশরিক, যারা শিরক করে। আমরা কি শিরক করি নাকি? শিরক করি আমরা? আলহামদুলিল্লাহ, এটা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাই দিয়েছে, এটা আল্লাহর দয়া। আলা নাফসিহির রাহমাতা লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, এটা আবার আল্লাহর দয়া। আল্লাহ যদি দয়া না করতেন তাহলে আমরা আজকে মুসলিম পরিবারে জন্ম হতো না।